আমাদের এই দুনিয়ার জীবনটা আমরা এই যে অতিক্রম করতেছি, আমরা একদিন এই দুনিয়াতে থাকবোনা। আজকে আমি আছি, আপনি আছেন, আমরা এই যে থাকবো, আমরা কিন্তু একদম চিরকাল এই জগতে আমরা থাকবোনা। এই জগৎ থেকে আমরা একদিন চলে যাব, সবাই চলে যাবে, কেউ এই পৃথিবীতে চিরকাল থাকবে না। তো আমরা যত কিছুই করি না কেন, যে ভালো করবে ভালো কাজ করবে করবে, যে খারাপ কাজ করবে করবে। তে সেটা এই যে ভালো কাজ করার, ভালো কাজ পৃথিবীতে আপনি করবেন, আপনার যে এই যে ভবিষ্যৎ বাচ্চা কাচ্চা যেগুলো মানুষ হবে, সেগুলি আপনি যেরকম সততা হবেন, আপনার বাচ্চা কাচ্চাও সেরকমই সততা হবে। এই জগতে তারাও একদিন আপনার নাম করবে যে আপনি কীরকম সততা এই দুনিয়ার বুকে ছিলেন। আর আজকে এমন একটা যুগ, এমন একটা জামানা আমাদের কাছে উপস্থিত হয়েছে, দেখেন যে মা ড্যান্স করতেছে, বাচ্চাকে মোবাইল দিচ্ছে যে আমার ভিডিওটা করো। মা ভিডিও করতেছে, বাচ্চা ড্যান্স করতেছে, মেয়ে বাচ্চা ড্যান্স করতেছে যে আমার ভিডিওটা করো। এই এখন একটা কম্পিটিশন চলতেছে। এটা একটা এই যে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এগুলো রিলস বিভিন্ন রকম ভিডিওর মাধ্যমে মানুষকে দেখানো হচ্ছে। এগুলো নিয়ে এখন খুব ব্যস্ত মানুষ। কিন্তু একটা জিনিস আপনি চিন্তা করেন যে এই পৃথিবীতে কিন্তু আমরা চিরকাল থাকবোনা, আমরা চলে যাব। তা আমরা যে যতটুকু কাজ ভালো করব, আমরা যদি ভালো কাজ করি, আমরা যদি সত্যতার মধ্যে থাকি, দেখবেন যে আমাদের যে পরবর্তীতে জেনারেশন যেগুলো উঠবে, বাচ্চা কাচ্চা সবাই যেগুলো উঠবে, সেগুলো আমাদের নাম করবে যে না, আমার বাপ দাদা অথবা যে কেউ আমার যে উপরের বংশ ছিল, তারা নিশ্চয়ই সততার মধ্যে ছিল, নিশ্চয়ই ভালোর মধ্যে ছিল। আর আজকে দেখেন এই দুনিয়ার বুকে এমন এমন কাজ হচ্ছে যে মানুষকে দেখানোর জন্য, মানুষকে কি আর বলবো, মানুষকে এই যে ভিডিও সিডিও বানায় দেখানো হচ্ছে, এত মানে এত ঢং করা হচ্ছে। বিশেষ করে মহিলারা এই ভিডিও রিলস করতেছে, ওগুলোতে ভিউ বেশি হচ্ছে, তার জন্য এগুলো নিয়ে এখন সবাই ব্যস্ত। অনেকে দেখবেন অনেক ছেলেপেলে আছে বিয়ে করে তারপরে তার বউকে রিলস করার জন্য উন্মুগ্ধ করাচ্ছে যে হ্যাঁ তুমি এগুলো করো, তাহলে আমরা ভাইরাল হতে পারবো। তো এটা হচ্ছে সবচেয়ে খারাপ জিনিস। আমরা যে জায়গায় থাকি না কেন, আমরা যেখানেই থাকবো না কেন, আমরা সত্তার মধ্যে থাকবো। আজকে দেখেন আমি আপনি এই দুনিয়ার বুকে আসি, আমরা যেগুলো করতেছি, যে কাজগুলো করতেছি, ভালো কাজ যদি করি সেটাও আমরা মূল্য পাবো, আর যদি খারাপ কাজ করি সেটাও মূল্য পাবো। আল্লাহ পাক এটাতে কারো কম বেশি করবে না।
তাই আমি সকলকে বলবো, সকলকে বলবো, এই যে আমরা আজকে পৃথিবী থেকে চলে যাব, আমাদের এই পৃথিবীটা কিন্তু যেরকম সেরকমই থেকে যাবে। যেরকম এই গাছপালা দেখতেছেন, গাছপালা থেকে যাবে, যেরকম প্রকৃতি, নদী, নালা সমস্ত কিছু থেকে যাবে, শুধু আমরা এই দুনিয়ায় থাকবোনা, আমরা চলে যাব। কিন্তু সব কিছু জায়গা যেরকম থাকার সেরকমই থাকবে, যেরকম রাস্তায় গাড়ি ঘোড়া চলে সেরকমই চলবে। প্রত্যেকটা জিনিস স্থায়ীভাবে থাকবে, কিন্তু আমরা এই দুনিয়ার বুকে থাকবোনা, আমরা একদিন চলে যাব। আমাদেরকে চলে যেতেই হবে, এটাই স্বাভাবিক, এটাই দুনিয়ার নিয়ম যে কোনো প্রাণী জন্ম নিয়ে পৃথিবীতে আসলে তাকে মরতে হবে, এটা স্বাভাবিক। তার জন্য আমরা যতটুকু পারি, যতটুকু আমরা আমাদের চেষ্টা করব যে আমরা যাতে বিশ্বাস, মিথ্যাবাদী থেকে বিরত থাকি। এই যে অনেক মিথ্যাবাদী, মিথ্যাবাদী থেকে বিরত থাকি। মিথ্যাবাদী একটা খুব খারাপ জিনিস, মিথ্যা কথা, মিথ্যা অপবাদ দেওয়া, এগুলো খুব খারাপ জিনিস। এগুলোর থেকে আমরা বিরত যাতে থাকি। আমরা সবসময় সততার মধ্যে থাকবো, সবসময় সৎ কথা ব্যবহার করব। ইয়ার্কি বশত হলেও আমরা সৎ কথাই ব্যবহার করব। সত্য কোনোদিন এই পৃথিবীতে হেরে যাবে না, সত্য আপনার চিরকাল সত্যই থাকবে। তাই আমি সকল ভাই বোনদের উদ্দেশ্যে বলতেছি যে আপনারা এখনো সময় আছে যে খারাপ কাজ থেকে, বিভিন্ন রকম খারাপ কাজ থেকে নিজেকে বিরত রাখুন, নিজেকে সরিয়ে রাখুন। দেখেন, এক জায়গায় মনে করো যে 10 জন আছে, 10 জনের চিন্তা কিন্তু চিন্তাধারা একরকম হতে পারে, কিন্তু আপনি যদি আপনার চিন্তাধারা আপনি নিজের মতো করে করেন তাহলে কিন্তু আলাদা হবে। 10 জন দোকানে বসে চা খাচ্ছে, মগরিবের নামাজ আজান হয়ে যাচ্ছে, অথচ তারা চা খাচ্ছে, গল্প করতেছে, তাদের নামাজের প্রতি কোনো মন নেই। কিন্তু আপনি সেখানে আপনার সময় হয়ে গেছে যে আমার এখন নামাজ পড়তে হবে, আপনি সেখান থেকে উঠে চলে যান। আরও এরকম অনেক অনেক বিষয় আছে, অনেক বিষয় আছে যেগুলি আপনি একটা কোনো ভালো কাজ করতে যাচ্ছেন, অথচ আপনাকে কেউ বাধা দিচ্ছে যে না না না, এটা করা ঠিক হবে না, তুমি বাদ দাও, যেরকম আছো সেরকমই থাকো, ওগুলোতে যাও না। সেই বিষয়টা না, সেই বিষয়টা হচ্ছে, সেই বিষয়টা আপনাকে ওই 10 জনের থেকে আলাদা হতে হবে। আপনার মন মানসিকতা আপনাকে চেঞ্জ করতে হবে। আপনি সবসময় সত্য কথা বলবেন, সৎ ব্যবহার করবেন মানুষের সাথে। আমরা যদি মানুষের সাথে আমরা সৎ ব্যবহার করি, নিশ্চয় আল্লাহ পাক আমাদের অনেক কিছু দিক দিয়ে সাহায্য করবে। কেননা এই পৃথিবীর বুকে সততার মতো আর কোনো কিছু হতে পারে না। আল্লাহ পাক সবাইকে বোঝার তৌফিক দান করুক, আর আমরা সকলেই যাতে ভালো আলোর পথে যেতে পারি সেরকম আল্লাহ পাক তৌফিক দান করেন। আমিন।